আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুকিং অ্যান্ড রেসিপি চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বাই the way, আজকে আমার রেসিপিতে থাকছে সেমাই পিঠা রেসিপি। কোনো রকম নারিকেল কোড়ানোর ঝামেলা নেই। আবার দেখা যাচ্ছে সেমাই পিঠা আমরা তৈরি করতে করতে অনেক সময় লেগে যায়, আমাদের সবারই অনেক সময় থাকে না, অনেক কাজেই আমরা বিজি থাকি। তো এই পিঠাটা সেই জন্য কিন্তু তৈরি করার ভয় আর খাওয়াই হয়ে ওঠে না। তো আমি খুবই ইজিভাবে তৈরি করেছি, আশা করছি এটা কেউ মিস করবেন না, সবার কাছে খুবই সহজভাবে তৈরি করে খেতে পারবেন। তো এখানে আমি প্রথমে নারিকেলটা ছুরি থেকে তুলে এরপর কুচি কুচি করে কেটে দিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি খেজুরের গুড়, এটা একটা পেজ থেকে তোলা হয়েছিল। তো এখানের গুড়গুলো কিন্তু একদমই খেজুরের গুড়ের মতোই স্বাদ এবং মনে হয় যে তাজা গুড় নিয়ে আসা হয়েছে। তো এই গুড়টা আমি কেটে কুচি কুচি করে দিয়েছি। আমার রেসিপিটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ফলো অ্যান্ড শেয়ার করেই পাশে থাকবেন। সো যা যা ইনগ্রিডিয়েন্টস লাগছে এখানে আমি সো এখানে টু ফোর্থ কাপ ময়দা নিয়েছি আর নিলাম ওয়ান ফোর্থ কাপ সুজি। সো এখানে আমার সুজি এবং ময়দা সিদ্ধ করে নিতে হবে। আমরা যেভাবে রুটিটা তৈরি করি জাস্ট ওরকম করেই নিব। এখানে ওয়ান ফোর্থ কাপ পানি অ্যাড করে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু লবণ। লবণটা কিন্তু দিতেই হবে, because স্বাদটা কমে যেতে পারে, এই জন্য দিবেন। তো এখানে আমি প্রথমে সুজিটা অ্যাড করে দিয়েছি। সুজিটা সিদ্ধ করতে একটু সময় লাগে, এই জন্য সুজিটা আগেই সিদ্ধ করে নিব। এটা মিডিয়াম পর্যায়ে জাল রেখে আলতো হাতে শুকিয়ে নিতে হবে। যখন এরকম একদমই শুকিয়ে যাবে তখন কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। সো এখন আমার নামিয়ে নেওয়ার পালা। আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এরপরে ওই প্যানের ভিতরে আবারও ওয়ান ফোর্থ কাপ পানি অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো লবণ। এরপর ময়দাটা অ্যাড করে দিলাম। আবারও ময়দাটা ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। তো আমার সম্পূর্ণ শুকিয়ে নেওয়া হয়ে গেছে। যখন এভাবে জুড়ো জুড়ো হবে তখন কিন্তু আমি এটাও নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন একটা প্লেটে আমার সুজির ডোটা রয়েছে আর একটা প্লেটে রয়েছে ময়দার ডো. তো এখানে আমি এখন এটাকে ভালো করে মুথে নিব। এটা রুটি বেলার সময় যত ভালো করে আমরা মেজে নেই অতই কিন্তু আমাদের রুটিটা সফট এবং খেতে ভালো হয়। তো স্মুথলি এটাকে আমি ভালো করে মিসেস করে নিচ্ছি। এরপর আমি ময়দার ভিতরে ভালো করে কিন্তু এটাকে এপাট ওপাট করে নিলাম। একদম রুটি যেরকম আমরা তৈরি করি জাস্ট ওরকম করেই তৈরি করতে হবে। এরপরে একটা ছুরি দিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিব, একটু চিকন করে কেটে নিতে হবে, এতে করে পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়। তো একদমই ইজি করে তৈরি করে দিচ্ছি, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যদি এই প্রসেসটা ফলো করতে চান। তো আমরা সেমাই পিঠা তৈরি করলে কিন্তু একটু লম্বা লম্বি হয়, বাট এটা একটু চৌকা চৌকা হবে। এই যা দেখতে কিন্তু খেতে কিন্তু স্বাদ একই, ফ্লেভার একই আসবে।
তো এভাবে আমি ছুরি দিয়ে একটু চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও চিকন করতে পারেন, আমি কিন্তু একটু চৌকো চৌকো করে নিয়েছি, আমার কাছে এটাই মনে হয়েছিল ভালো হবে। তো এখানে আমি এক কেজি পরিমাণ দুধ নিয়ে নিব, আধা কেজির দুইটা বোতল। এখানে লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। এরপরে গরম মশলাটা অ্যাড করে দিয়েছি। দেন এই পর্যায়ে অ্যাড করে দিলাম নারিকেল। এরপর দিয়ে দিচ্ছি গুড়গুলো। এবার ভালোভাবে অনবরত নাড়তে থাকতে হবে, because গুড়টা দলা পেকে না যায়। এভাবে নাড়তে নাড়তে যখন এটা পুরোপুরিভাবে গুলে যাবে তখন বোঝা যাবে এটা পারফেক্টলি হয়ে গেছে। এরপর আমি বলক ওঠার পরে পিঠাটা অ্যাড করে দিচ্ছি। পিঠাটা দিয়েও কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নিচ থেকে লেগে যেতে পারে সেই জন্যই। তো আপনারা গেস্ট আসলে কিংবা বিয়ে বাড়িতে কিংবা জামাই আদরে এই রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। খেতে যেমন মজার এবং ইজিভাবেই তৈরি করে নিয়েছি। অবশ্যই অবশ্যই ইজি প্রসেসটা সবাই দেখে নেবেন। তো এখানে আমি একটা প্লেটে ঢেলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমার কিন্তু পিঠাটা খেয়ে সবাই প্রশংসা করেছে, আমার শ্বশুর শাশুড়ি, বাসায় যত ফ্যামিলি মেম্বার্সটা ছিল, ছেলে মেয়েরা সবাই। তো এভাবে যদি একটু পিঠা তৈরি করে দেন তাহলে কিন্তু সবাই কিন্তু খুব আনন্দের সাথে খেয়ে নেবে এবং এটা প্রশংসনীয়। তো আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। আল্লাহ হাফিজ।